Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আজ স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে স্বাধীনতা দিবস সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেই কোশ্চেনগুলি দেখে নেওয়া যাক। চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক। এই বছর কততম স্বাধীনতা দিবস পালিত হবে? 78তম, 79তম, 80তম, 81তম। উত্তর কি হবে? 79তম। আর এই বছর স্বাধীনতা দিবসের থিম কি? নয়া ভারত। এই বছরের থিম নয়া ভারত। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। ভারতের জাতীয় পতাকার আকার কীরূপ? ভারতের জাতীয় পতাকার আকার কি না 3:2, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের আকার হলো 3:2। কত সালে ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয়? 1994 সালের 15ই জানুয়ারি, 1946 সালের 12ই জুন, 1947 সালের 22শে জুলাই, 1941 সালের 21শে মে। উত্তর কী হবে? 1947 সালের 22শে জুলাই। কত সাল থেকে ত্রিবর্ণ রঞ্জিত অশোকচক্রযুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়? 14ই আগস্ট 1946, 10ই আগস্ট 1945, 15ই আগস্ট 1947, 20 আগস্ট 1950। উত্তর কী হবে? 15ই আগস্ট 1947। ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কে লাগিয়েছিলেন? মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, ভীমরাও আম্বেদকর। উত্তর কী হবে? ভীমরাও আম্বেদকর। ভারতের জাতীয় গান কি? জনগণমন, আমার সোনার বাংলা, বন্দে মাতরম, ওপরের কোনোটিও নয়। উত্তর কি হবে? বন্দে মাতরম। ভারতের জাতীয় গানের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু। উত্তর কী হবে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় গান বন্দে মাতরম এর রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি 1882 সালে তার উপন্যাস আনন্দমঠে প্রকাশিত হয়। ভারতের জাতীয় সঙ্গীত কি? আমার সোনার বাংলা, জনগণমন, বন্দে মাতরম, উপরে কোনোটিই নয়। উত্তর কী হবে? জনগণমন।
ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর কী হবে? রবীন্দ্রনাথ ঠাকুর। 1947 সালের 15ই আগস্ট কে তার বিখ্যাত নিয়তির সঙ্গে অভিসার নামক ভাষণ দেন? মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, মোহাম্মদ জিন্না। উত্তর কী হবে? জওহরলাল নেহেরু। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের? 60 সেকেন্ড, 58 সেকেন্ড, 52 সেকেন্ড, 42 সেকেন্ড। উত্তর কী হবে? 52 সেকেন্ড। ভারতের পার্লামেন্টে যে কোনো অধিবেশনে কোন গান দিয়ে শেষ করা হয়? কোন গান দিয়ে শেষ করা হয়? না বন্দে মাতরম। আর শুরু কোন গান দিয়ে করা হয়? জনগণ মন। ভারতের সংসদের প্রতিটি অধিবেশন শেষ হয় জাতীয় গান বন্দে মাতরম দিয়ে, তবে নতুন অধিবেশন শুরুর আগে জাতীয় সঙ্গীত জনগণ মন গাওয়া হয়। ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কটি দণ্ড থাকে? 22টি, 24টি, 26টি, 28টি। উত্তর কী হবে? 24টি। ভারতের জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? ত্যাগ, শৌর্য এবং সেবার প্রতীক। আর ভারতের জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? শান্তি ও পবিত্রতার প্রতীক। ভারতের জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? নির্ভীকতা, কর্মশক্তি ও জীবন ধর্মের প্রতীক। ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? উন্নতি ও গতিশীলতার প্রতীক। ভারতীয় জাতীয় পতাকার ছবি প্রথম কবে ডাক টিকিটে স্থান পেয়েছিল? 1947 সালের 21শে নভেম্বর, 1947 সালের 15ই আগস্ট, 1947 সালের 27শে ডিসেম্বর, 1957 সালের 4ঠা জুলাই। উত্তর কী হবে? 1947 সালের 21শে নভেম্বর। ভারতের জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভে কতগুলি সিংহ মূর্তি থাকে? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর কী হবে? চারটি। ভারতের জাতীয় প্রতীকে সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে, রামায়ণ থেকে, ঋগ্বেদ থেকে, শতপথ ব্রাহ্মণ থেকে। উত্তর কী হবে? মুন্ডক থেকে, মুন্ডক উপনিষদ থেকে।
ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি হয়? মসলিন, সুতির, খাদি, সিল্ক। উত্তর কি হবে? খাদি। ভারতের জাতীয় পতাকাকে কে নকশা করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু। উত্তর কি হবে? পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের স্বাধীনতা দিবসে কোথায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়? সংসদ ভবন, লালকেল্লা, রাষ্ট্রপতি ভবন, গেটওয়ে অফ ইন্ডিয়া। উত্তর কি হবে? লালকেল্লা। ভারতের স্বাধীনতা দিবসে প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন করেন কে? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, লর্ড মাউন্টব্যাটেন, সুভাষচন্দ্র বসু। উত্তর কি হবে? জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের প্রথম জাতীয় সঙ্গীত কখন গ্রহণ করা হয়? 1947 সালে, 1948 সালে, 1950 সালে, 1952 সালে। উত্তর কী হবে? 1950 সালে। 15ই আগস্ট কোন তিনটি দেশ স্বাধীনতা দিবস পালন করে? ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, দক্ষিণ কোরিয়া, কঙ্গো, ভারত, দক্ষিণ কোরিয়া, বাহরাইন, ভারত, নেপাল, ভুটান। উত্তর কী হবে? অপশন সি, ভারত, দক্ষিণ কোরিয়া, বাহরাইন। স্বাধীনতার সময় ভারতের রাজধানী কোথায় ছিল? কলকাতা, দিল্লি, বোম্বে, লাহোর। উত্তর কী হবে? দিল্লি। জাতীয় পতাকা কে উত্তোলন করেন? জাতীয় পতাকা উত্তোলিত হয় দুইভাবে। স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ 15ই আগস্ট, সেই দিন কে উত্তোলন করে? প্রধানমন্ত্রী। তাহলে দেখো লিখে দিয়েছি, স্বাধীনতা দিবসে 15ই আগস্ট প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। আর প্রজাতন্ত্র দিবসে 26শে জানুয়ারি রাষ্ট্রপতি দিল্লির রাজপথে জাতীয় পতাকা উত্তোলন করেন। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, চক্রবর্তী রাজা গোপালাচারী, রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন। উত্তর কী হবে? রাজেন্দ্র প্রসাদ। স্বাধীনতার সময় ভারত ভাগ হয়ে কোন দুটি দেশ তৈরি হয়েছিল? ভারত ও বাংলাদেশ, ভারত ও পাকিস্তান, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও মায়ানমার। উত্তর কী হবে? ভারত ও পাকিস্তান।
আজ আমরা এই স্বাধীনতা দিবস সম্পর্কে 30টি ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেগুলি পরীক্ষা কি এমনিতেও আমাদের জানা খুবই দরকার। চলো তাহলে আজকে এই পর্যন্তই থাক। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।